এই ম্যাটের তাপ, এই বেল্টের তাপ, এই মেশিনের তাপ আপনাকে অটোমেটিকলি কি হবে, এখানে তাপ তৈরি করে ইনহেলারের মতো আপনাকে সুস্থতার জন্য কাজ করবে এই মেশিনটা। একটা করতালি দিব সবাই। আপনার কাছে চিকিৎসা সেবা দেয়, এটা বলছে ফ্যাটি লিভার। আজকে আপনার ওজন বেড়ে গেছে, ওজন বেড়ে যাওয়ার কারণে আপনার পেটে চর্বি হবে, আপনার গাইনির সমস্যা হবে, আপনার গ্যাস্ট্রিকের ভাব হবে, আপনার আলসার হবে। এই অতিরিক্ত ওজনের কারণে আপনার কোমর ব্যথা হতে পারে, হাঁটু ব্যথা হতে পারে। আপনি যখন এই থেরাপির তাপ নেবেন তখন এই চর্বিটা গলে গিয়ে প্রস্রাব পায়খানার মধ্যে বের হবে, চর্বিগুলো ক্লিন হবে এবং আপনাকে শরীরকে হালকা করবে, রক্ত চলাচলের রাস্তা তৈরি করবে। আর চলাচল হলে সেই ব্যক্তির ব্যথা হবে না, সেই ব্যক্তির রোগ হবে না। এটাই থেরাপির চিকিৎসা। একটা জোরে তালি দিব সবাই। তাহলে আপনি যদি এগুলো না জানেন কি সুস্থ হবেন? কথা বলেন, সুস্থ হবেন? তাই এই জন্য আমাদের থেরাপি হচ্ছে শরীরের অর্গানগুলোকে সুস্থ করে, নার্ভকে অ্যাক্টিভ করে, রক্ত চলাচল বাড়ায় এবং যে কোষগুলো ধীরে ধীরে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, সে তাপ দিয়ে হিট করে সে কোষকে অ্যাক্টিভ করে আপনাকে সুস্থতার জায়গায় নিয়ে যায়। তাই আপনার এখানে যারা আছেন নতুন পুরাতন সেবা নিচ্ছেন, তারা আমাদের সেবা বুঝতে হলে কমপক্ষে 1 থেকে 15 দিন সেবা নিলেই আপনি বুঝতে পারবেন এই সেবা আপনার প্রয়োজন আছে কি নাই। তাই আপনাদেরকে অনুরোধ, নতুন যারা আছেন কমপক্ষে 15 দিন সেবা নেবেন। আল্লাহ চাইলে এই মেশিনের মাধ্যমে আপনি ওষুধ ছাড়া সুস্থতা জীবন ইনশাআল্লাহ খুঁজে পাবেন। এটা করতালি দিবস হবে। তাহলে আমরা কি প্রতিদিন আসতে চাই? কি চাই কিনা চাই? তাহলে আমাদের কাপিংটা কি কাজ করে আলোচনা শুনে আমরা বেরিয়ে যাবো। দেখেন কি বলছি।